তাকে আমি কিভাবে ভুলবো? যে আমাকে একসময় খুব ভালোবাসত তাকে আমি কিভাবে ভুলবো? যাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি তাকে আমি কিভাবে ভুলবো? যার সাথে আমার এত দিনের সম্পর্ক, এত বছরের সম্পর্ক। হ্যাঁ বন্ধু, আজকের টপিক এটাই যে প্রিয়জনকে কিভাবে ভুলবো। দেখুন, টপিকটি এরকম নয় যে আপনার সাথে কেউ সম্পর্কে আছে আর আপনি তাকে ভুলে যেতে চেষ্টা করছেন, এটা নয়। কিন্তু এই টপিকটা হলো যে আপনি একসময় একজনকে ভালোবাসতেন, তার সাথে একটা সম্পর্ক হয়েছিল আপনার, আপনারা কমিটমেন্ট করেছিলেন, সে আপনার সাথে কমিটেড ছিল, কিন্তু সে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথে প্রতারণা করেছে। এবার আপনি তো তাকে নিয়ে বাঁচতে পারবেন না, কারণ সে আপনার জীবন থেকে অনেক অনেক মাইল দূরে চলে গেছে। আপনার মন থেকে সে আজ অনেক দূরে। তাকে মনে প্রাণে চাইলেও তাকে পাওয়া সম্ভব নয়। অনেকে জানতে চান এই অবস্থায় তাকে কিভাবে ভুলব। এই বিষয়টি নিয়ে অনেকে কমেন্ট করেছেন, আজ তাদেরই কমেন্টের উত্তরের পালা। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, শুনলেই বুঝতে পারবেন, তাহলে আপনি ঠিকঠাক মতো টিপসগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন, টিপসগুলোকে আপনি ফলো করতে পারবেন। তা না হলে কিন্তু সম্ভব নয়। দেখুন বন্ধু, যাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেছেন, যাকে আপনি ভালোবেসেছেন, যার সাথে এতদিনের সম্পর্ক, সে চলে গেল আর আপনি তাকে ভুলে গেলেন, তা তো সম্ভব নয়। সে হয়তো ভুলে গেছে, সে স্ট্রং পার্সোনালিটির মানুষ, কিন্তু আপনি তো সেরকম নন, তাই না? আপনি একজন কোমল হৃদয়ের অধিকারী বা অধিকারিণী, আপনি তাকে সহজে ভুলতে পারছেন না, কিন্তু আপনি চাচ্ছেন তাকে ভুলে যেতে। তা না হলে আপনি আপনার জীবনে এগোতে পারছেন না, আপনার জীবনকে আপনি সফল করতে পারছেন না। কারণ এই যে তাকে নিয়ে সারাক্ষণ চিন্তা ভাবনা, সে আমাকে কেন ছেড়ে চলে গেল, কেনই আমার সাথে প্রতারণা করলো, তাকে তো আমি ভালোবেসেছি, ভালোবাসা তো কোনো অপরাধ নয়, তাই না? তবে সে কেন আমাকে ছেড়ে চলে গেল, এই যে ভাবনাগুলো, তাকে নিয়ে কত আমি স্বপ্ন দেখেছি, এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলো কিন্তু সহজে পিছু ছাড়ে না। কিন্তু আপনি চাচ্ছেন তাকে ভুলে যেতে। তো বন্ধু, কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই বিষয়গুলোকে ভালো করে ক্যাচ করবেন, তা না হলে কিন্তু সম্ভব নয়। হুম যাই হোক বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই যে বিষয়গুলো আছে না, এগুলো আপনার মধ্যেই আছে। আপনি একটু নিজের মধ্যে সন্ধান করবেন, দেখবেন আপনি সমস্ত বিষয়গুলো আপনার মধ্যেই আছে। এগুলো সৃষ্টিকর্তা সবাইকে শক্তি দিয়েই পাঠায়, কিন্তু সেই শক্তিকে আমরা বুঝতে পারি না, চিনতে পারি না, জানতে পারি না, তাই সেই শক্তির ব্যবহার আমরা করতে পারি না। আজ সেই শক্তির ব্যবহার আপনাকে আমি শেখাবো। অ্যাকচুয়ালি আমি তো শেখানোর কেউ না, জাস্ট আমি একটা পথ দেখিয়ে দেব। প্রথম কথা, যখন সে আপনাকে ছেড়ে চলে গেছে আর আপনি তাকে ভুলতে চান, এখানে আপনি মেনে নিন, আপনাকে মানতেই হবে যে সে আপনাকে ছেড়ে চলে গেছে। সে আপনাকে ছেড়ে চলে গেছে, সে আপনার জীবনে আসার জন্য যায়নি চলে, সে টোটালি চলে গেছে আপনার জীবন থেকে। এটা যখন আপনি মেনে নিতে পারবেন, দেখবেন তাকে আপনি ধীরে ধীরে ভুলতে শুরু করেছেন। আপনি তাকে ভুলতে পারেননি কারণ আপনি এটা এখনও মানতে পারেননি যে সে আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার মস্তিষ্কে বারবার নক করে যে এত ভালোবাসলাম তাকে, এত কমিটেড ছিল সে আমার প্রতি, তবু কেন সে আমাকে ছেড়ে চলে গেল? এই ভাবনাগুলো আসে। কিন্তু আপনাকে ভাবতে হবে, আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, মানতে হবে যে সে চলে গেছে। যদি মানতে পারেন তাহলে তাকে ভুলতে পারবেন। আমি বলিনি তাকে ভোলার চেষ্টা করুন, এই বিষয়ে আমি পরে কথা বলছি, কিন্তু আপনাকে মানতে হবে এটা যে সে আপনার জীবন থেকে চলে গেছে, একেবারে চলে গেছে, সে আর ফেরত আসার নয়। বন্ধু, এই যে বিষয়গুলো আলোচনা করছি, এটার জন্য কিন্তু আপনাকেও ভিতর থেকে একটু স্ট্রং হতে হবে, তা না হলে আপনি তো ভেঙে পড়বেন। আপনার ক্ষতি হলে তার তো কোনো যায় আসে না। সে যদি আপনার ক্ষতিকে গুরুত্ব দিত বা আপনার ক্ষতিতে তার যায় আসতো, সে আপনার সাথে এত কমিটেড থাকার পরেও, এত প্রমিস করার পরেও আপনাকে ছেড়ে চলে যেত না, আপনাকে এই অবস্থায় ফেলে। তার মানে কি, যে আপনার ক্ষতিতে তার কোনো যায় আসে না। সুতরাং আপনি মেনে নিন যে সে আপনাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে গেছে, সে আর আপনার কাছে ফিরে আসবে না। মানতে পারবেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, তা না হলে ঘরের এক কোণে বসে কান্না করতে থাকুন, ভিডিওটি স্কিপ করে চলে যান। আপনার জন্যই তৈরি এই ভিডিও। এবার আপনি যদি না মানতে পারেন তাহলে আপনি নিজের মাথার চুল ছিঁড়ে ফেলুন, ওয়ালে ঘুষি মারুন, গাছে লাথি মারুন, আমার দেখার দরকার নেই। যা বলা হয় এই চ্যানেলে সমস্ত কিছু আপনার ভালোর জন্য বলা হয়, যাতে করে আপনি নিজেকে ঠিক রাখতে পারেন, নিজেকে তৈরি করতে পারেন। এবার সে যদি আপনার সাথে মান অভিমান করতো, আপনাদের সম্পর্কে সমস্যা হতো, তাহলে অনেক উপায় আছে, সেগুলো এই চ্যানেলের ভিডিওতে আপনি বুঝতে পারবেন, ভিডিও দেখলে কয়েকটা। কিন্তু সে আপনাকে ছেড়ে চলে গেছে, তাই আপনি তাকে ভুলতে যাচ্ছেন, তাহলে তো বন্ধু আপনাকে একটু কষ্ট করতেই হবে। আর যে কোনো কাজ করতে যাবেন, বলা সহজ করা কঠিন। এগুলো ধাপ সব পেরিয়ে এসেছি আমি, তাই তো বলতে পারছি, তা না হলে বলতে পারতাম না। আপনাদেরকে বলেছি না আমি যে এই চ্যানেলের এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হলে আমি আমার জীবনের যে কালো অধ্যায়টা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই তখন বুঝতে পারবেন যে আমি কতটা কষ্টের মধ্যে দিয়ে আজকে নিজেকে মোটামুটি জায়গায় নিয়ে আসতে পেরেছি। দুই নম্বর, নিজের ভেতর থেকে ইগোকে পুরোপুরি সরিয়ে দিন। আপনার মনে তো ইগো কাজ করছে যে সে আমাকে ছেড়ে চলে গেল, তার মতো ছেলে তার মতো মেয়ে আমাকে ছেড়ে চলে গেল, আমিও দেখিয়ে দেব। কি দেখাবেন আপনি? বিভিন্ন ফন্দি তৈরি করছেন, হ্যাঁ কি না? আপনার মধ্যে একটা জ্বালা কাজ করছে, সে আমাকে না করে দিল, আমাকে রিজেক্ট করে দিল, এত বড় সাহস তার, এত বড় স্পর্ধা, আমি দেখে নিব। কি দেখে নেবেন আপনি? আপনি চাচ্ছেন তাকে বদনাম করে দিতে, আপনি চাচ্ছেন তার জীবন শেষ করে দিতে, আপনি চাচ্ছেন তার এখন বর্তমানে যার সাথে সম্পর্ক হয়েছে তাকে সব কিছু বলে দিতে, বা আপনার কাছে তাকে নিয়ে কিছু ঘনিষ্ঠ ছবি আছে সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে। এরকম অনেক ব্যক্তি আছে যাতে করে তার জীবনটা শেষ হয়ে যায়। আচ্ছা, এটা করে কি সে আপনার জীবনে সঠিকভাবে আসবে? কখনোই আসবে না। যতটুকু আপনার প্রতি তার একটা সহানুভূতি বলে সেটাও নষ্ট হয়ে যাবে। সে তো চলে গেছে, আপনার প্রতি সহানুভূতি থাকলেও তার কোনো যায় আসে না, আপনারও যায় আসে না, তারও যায় আসে না। হয়তো থেকে যায় মনের কোনো এক কোণে, তাই না? জাস্ট আমি, সেও মানুষ, আপনিও মানুষ, সেই হিসেবে বলছি কথাটা। এবার যদি আপনি এগুলো করেন, that's call one kind of blackmail, তাই না? এক ধরনের ব্ল্যাকমেল। যদি আপনি এটা করেন তাহলে দেখবেন যখন আপনার বয়সটা একটু বাড়ন্তর দিকে যাবে তখন আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন না যে আমি কি করেছি এটা।
এগুলো আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু যারা এগুলো ধাপ পার করে এসেছে, পেরিয়ে এসেছে, তারা বুঝতে পারছে। তাই এই যে মন থেকে ইগোটাকে বাদ দিন। এই যে দেখুন, মনের মধ্যে ইগো আসলে কী হবে, তাকে শেষ করার জন্য আপনি প্ল্যান করবেন, তার জীবন শেষ করার জন্য, তার কেরিয়ার বরবাদ করার জন্য আপনি প্ল্যান করবেন, তার ক্যারেক্টার খারাপ করার চেষ্টা করবেন বিভিন্ন মাধ্যমে। এটার জন্য আপনি কী করতে হবে, চিন্তা করতে হবে, খারাপ চিন্তা করতে হবে। আর খারাপ চিন্তা করলে আপনি কিন্তু অটোমেটিক্যালি ডিপ্রেসড হয়ে যাবেন, একসময় ফ্রাস্ট্রেট হয়ে যাবেন, কাউকে সহ্য করতে পারবেন না আপনি। ভালোবাসায় প্রতারিত হয়ে, মানে যে প্রতারিত হয় তার মাথায় কিন্তু আগুন জ্বলে। আমি বলি না মাঝে মধ্যে, ঘরের কোণে বসে চুল ছিঁড়বেন, নিজের চুল নিজে ছিঁড়বেন, কখনোই এটা যখন প্রতারিত হয়, ব্যর্থ হয়, যে ব্যর্থ হয় তার এই সমস্যাটা হয়, আর যে প্রতারণা করে সে তো হাসতে হাসতে চলে যায়। তাই মন থেকে ইগোটাকে বাদ দিন। ইগোকে বাদ দিলে দেখবেন আপনি অনেকটা রিল্যাক্স হয়ে গেছেন। তিন নম্বর, আমার মতে, শুধু আমার মতে না, আমি দেখেছি এটা অনেক জায়গায় দেখেছি, অনেক মানুষের সাথে কথা বলেছি, তাদের সাথেও এই ঘটনাটা ঘটেছে বা তারা ওই ঘটনাটা করেছে। কি হয়, আপনি যখন তাকে ভোলার একটা প্ল্যানে আছেন, তখন যদি আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু আপনি তাকে যতই ভোলার চেষ্টা করবেন তত বেশি করে মনে পড়বে। কারণ সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো পোস্টের মাধ্যমে সে কিন্তু আপনার নাকের ডগার সামনে থাকবে, তাই না? নাকের ডগায় সে থাকবেই। ফেসবুক আপনি স্ক্রোল করছেন, দেখবেন কোনো না এক পোস্টের মাধ্যমে সে আপনার সামনে চলে আসবে। হয়তো আপনি তাকে দু চার মিনিটের জন্য ভুলে গেছেন, কিন্তু যখন আপনার সামনে তার প্রোফাইল পিকচার চলে আসবে, আপনার কিন্তু আবার তাকে মনে পড়তে শুরু করবে। তাই বলছি বন্ধু, সমস্ত রকম সোশ্যাল মিডিয়া থেকে আপনি ইনঅ্যাক্টিভ হয়ে যান। এবার যদি আপনার সোশ্যাল মিডিয়াতে প্রয়োজনীয় বিষয় থাকে, তাহলে আপনি তাকে ব্লক করুন, ব্লক করে দিন। সে তো আর আসতে চাচ্ছে না আপনার জীবনে, সে তো আর ফিরে আসার অপেক্ষায় নেই, সে একবারে চলে গেছে। তাই তাকে ব্লক করে দিন, একদম ব্লক করে দিন। কি আছে আছে, তাকে আর ফিরে আসতে হবে না, এরকম দম নিয়ে চলতে হবে। কারণ এটা না করলে আমি যে বললাম, বারবার সে আপনার নাকের ডগায় এসে উপস্থিত থাকবে আর আপনি তাকে ভুলতে পারবেন না। তাই সমস্ত রকম ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখান থেকে তাকে আপনি ব্লক করুন, বাঁচতে চাইলে, ভালোভাবে বাঁচতে চাইলে। না হলে কিন্তু সমস্যা সমস্যা হবে আপনার।
চার নম্বর, তার যত স্মৃতি আপনার কাছে আছে সমস্ত স্মৃতি আপনি সরিয়ে ফেলুন। এবার দেখুন, আপনার প্রিয়জন যদি কোনো কারণে সৃষ্টিকর্তা তাকে নিয়ে চলে যেত তার কাছে, তাহলে বিষয়টা আলাদা। সে তো আছে পৃথিবীতে, আপনার সাথে প্রতারণা করেছে, তাই না? আপনাকে ধোকা দিয়ে, আপনাকে প্রতারিত করে, বিশ্বাসঘাতকতা করে আপনার সাথে সে অন্য কারোর সাথে সুখে ঘর করছে বা সুখে সম্পর্ক স্থাপন করেছে, কিন্তু ক্ষতি আপনার হয়েছে। এখনও যদি আপনি তার স্মৃতিগুলো বুকের মধ্যে জড়িয়ে ধরে তাকে স্মরণ করেন, তাহলে কিন্তু কি বলবো আর, বাঁশ চিনেন তো, বুঝে গেছেন ব্যাপারটা কি বলতে চাচ্ছি আমি? তাই তার স্মৃতি বুকে জড়িয়ে আর লাভ নেই, ছেড়ে দিন সেগুলোকে, সেগুলোকে এখনই উঠুন, সেগুলোকে এখনই ধ্বংস করুন, শেষ করে দিন। মানুষটিই নেই, তার স্মৃতি দিয়ে আমি কি করব। এবার আপনি তো একটা প্ল্যানে আছেন তাকে ভোলার, এবার যদি আপনার ঘরের চারিদিকে শুধু তারই স্মৃতি থাকে, আপনি ভুলতে পারবেন? ভুলতে পারবেন না। আমি আপনাকে বলতাম যে তার স্মৃতি আপনি আগলে রাখুন, পরবর্তী সময়ে যে আপনার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী হবে তাকে আপনি দেখাবেন। কখন বলতাম? যখন কোনো কারণে বা কোনো দুর্ঘটনায় তার প্রাণ চলে যেত বা সৃষ্টিকর্তা তাকে নিয়ে চলে যেত, তাহলে বলতাম। তার তো এটা হয়নি, সে আপনার সাথে প্রতারণা করেছে, প্রতারণা, সে বিশ্বাসঘাতকতা করেছে আপনার সাথে। তাই তার স্মৃতি আজই ঘর থেকে, পার্স থেকে, আপনার লুকোনো বক্স থেকে বের করুন, জ্বালিয়ে দিন, শেষ করে দিন, নদীতে ভাসিয়ে দিন। কোনো স্মৃতি রাখা চলবে না। হ্যাঁ, যখন স্মৃতি জ্বালাবেন, নদীতে ভাসাবেন, প্রচুর কান্না করুন, মাটিতে গড়াগড়ি করুন কান্না করে, একদিনই করবেন। তা না হলে আপনাকে সারা জীবন ঘরের কোণে বসে কান্না করতে হবে। পাঁচ নম্বর, তাকে আপনি কখনোই জোর করে ভোলার চেষ্টা করবেন না। যতই তাকে জোর করে ভোলার চেষ্টা করবেন, ততই কিন্তু সে আপনার ঘন ঘন মনে পড়বে। এবার আপনি কি করবেন এখানে, যখন দেখবেন তাকে মনে পড়ছে আপনার খুব, আপনি বলবেন না মনে করবো না, করবো না, করবো না, দেখবেন আরও অনেক স্মৃতি মনে পড়ছে, কিন্তু আপনার এখানে করার কিছু নেই। আমরা হিউম্যান বিং, স্মৃতি সহজে শেষ হয় না। আমরা তো রোবট নই যে ডিলিট বাটনে প্রেস করলাম আর স্মৃতি ডিলিট হয়ে গেল, তা না কিন্তু। এবার যখন মনে পড়ছে স্মৃতি মনে পড়ুক, কিন্তু আপনি যে আপনি কাজটি করছেন, আপনি যে আপনার কাজটি করছেন সেই কাজটিকে কন্টিনিউ রাখুন।
দেখবেন সে আপনার মনে আসবে, এসে আবার চলে যাবে। আর আপনি তো বাদবাকি উপায়গুলো ফলো করবেন, আর আর কয়েকটি উপায় বলবো সেগুলোকে ফলো করবেন। আশা করি আপনি অটোমেটিক্যালি তাকে ভুলে যাবেন, আপনাকে জোর করে ভুলতে হবে না। কিন্তু বন্ধু, এখানে সময় লাগবে, পনেরো থেকে তিরিশ দিন সময় লাগবে। মাথায় রাখবেন, কেউ কিন্তু আপনার জীবনে একদিনই এত ঘনিষ্ঠ হয়ে যায় না বা এত আপনাকে মায়ায় ফেলে দেয় না। সে আপনার জীবনে আসে, ধীরে ধীরে তার সাথে কথা হয়, মায়া তার প্রতি বাড়তে শুরু করে। তো এরকমই কিন্তু তাকে ভুলতেও আপনার একটু সময়ের প্রয়োজন। যে উপায়গুলো বলছি সেই উপায়গুলোকে ফলো করুন, আশা করি আপনি তাকে আপনার বিনা চেষ্টায় ভুলতে পারবেন, শুধু এই উপায়গুলো ফলো করলে। বিনা চেষ্টা বললাম কেন? আমরা জোর করে ভোলার চেষ্টা করি না, সেটা জোর করতে হবে না। এই কাজের মাধ্যমেই, এই যে কয়েকটি আমি উপায় বলছি, সেই উপায়গুলোর মাধ্যমেই আপনি তাকে ভুলে যাবেন। আপনার মাইন্ডে বা ব্রেনে কোনো প্রেশার পড়বে না। ছয় নম্বর, আপনি ভেবে নিন যে আপনার জীবনে একটা real life teaching or learning আপনি পেয়েছেন, যে আপনার জীবনে একটা ব্যক্তি এসেছে, আপনাকে অনেক স্বপ্ন দেখিয়েছে, আপনাকে মায়ায় জড়িয়েছে, একটা সম্পর্কে আপনারা পাঁচ ছ বছর ছিলেন বা এক দুই বছর ছিলেন, সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে। এখান থেকে আপনি কি শিক্ষা পেলেন? কিছু তো অবশ্যই শিক্ষা পেয়েছেন। সেই শিক্ষাটাকে কাজে লাগান। মানুষের জীবন ছোট, আপনি যদি বারবার কর্ম করে শিক্ষা পেতে চান তাহলে কিন্তু আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন না। তাই আপনি আপনার জীবনে যা ঘটেছে সেখান থেকে শিক্ষা অর্জন করুন, আর আপনার আশেপাশে যেসব ব্যক্তিবর্গ আছে তাদের সাথে যেসব ঘটনা ঘটছে সেখান থেকেও শিক্ষা গ্রহণ করুন, সেগুলোকে আপনার জীবনে অ্যাপ্লাই করুন। কারণ জীবনটা শর্ট, তাই না? এইবার যখন আপনি শিক্ষা গ্রহণ করবেন কোনো ভুল থেকে, তখন দেখবেন আপনি আপনার জীবনটাকে না খুব সহজে আপনার লক্ষ্যে নিয়ে যেতে পারবেন। তা না হলে বারবার অভিজ্ঞতা অর্জন করে শিক্ষা নিয়ে তারপরে লক্ষ্যে পৌঁছানো কিন্তু অনেক সময়ের ব্যাপার, তাই না? এবার শিক্ষা পেয়েছেন এখানে, নিশ্চয়ই আপনার ভুল ছিল বা তার ভুল ছিল, যেটাই হোক না কেন, কিছু তো একটা গণ্ডগোল হয়েছে এখানে, তাই না? এবার আপনিও এখান থেকে শিক্ষা নিন, নিজেকে এস্টাবলিশ করুন, নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যান, তাকে দেখান যে আমিও নিজেকে তৈরি করতে পারি।
আর দেখুন, কাউকে যদি আপনি কাউকে যদি আপনি শিক্ষা দিতে চান কাউকে যদি আপনি শিক্ষা দিতে চান বা আপনি চান আপনার প্রাক্তন আপনার জন্য একটু পস্তাক, সে হারে হারে টের পাক আপনাকে ছেড়ে সে অনেক বড় ক্ষতি করেছে নিজের, এটা তো চাচ্ছিলেন মনে মনে যে সে অনুতপ্ত হোক, সে পস্তাক যে আপনার থেকে তাকে বেশি ভালোবাসতে কেউ পারবে না কখনো। এটা কিন্তু এই অবস্থা হবে না। আপনি কান্নাকাটি করছেন, ভগবানকে ডাকছেন, তাহলে কিন্তু হবে না। আপনি যখন সাকসেস হবেন, আপনি যখন সফল হবেন, তখনই কিন্তু এটা সম্ভব, তখনই সে পস্তাবে। আপনি কি ভাবছেন মনে মনে? আমি একটু আগে বললাম না যে তার এত বড় স্পর্ধা, সে আমাকে ছেড়ে চলে গেল, তাকে দেখে নেব। দেখে নিন, নিজেকে সাকসেস করে তাকে বুঝিয়ে দিন যে আপনিও এই পৃথিবীর মানুষ, আপনার অস্তিত্ব আছে, আপনিও কিছু করে দেখাতে পারেন, তাহলে ভাববো আপনি মানুষ। আর যদি আপনি আপনার কাছে কিছু প্রুফ আছে সেগুলো দিয়ে আপনি তাকে ব্ল্যাকমেল করে তার জীবন শেষ করতে চান, তাহলে হয়তো তার সম্পর্ক খারাপ হবে, তার ইমেজ খারাপ হবে, তার মনে একটু অশান্তি হবে, কিন্তু সে পস্তাবে না, সে আপনাকে ঘৃণা করবে আরও। এবার আপনি যদি নিজেকে সাকসেস করতে পারেন, তাহলে দেখবেন পস্তানো কাকে বলে, তাহলে দেখবেন অনুতাপ কাকে বলে। সে এত অনুতপ্ত থাকবে ধারণা ছাড়া। আপনি সফল হওয়ার পরে আমি বলে দিচ্ছি, হয়তোবা আপনাকে সে কলও করতে পারে, কল করে বা কোথাও দেখা হলে বলতে পারে যে তোমাকে ছেড়ে আমি ভুল করেছি। তখন কি উত্তর দেওয়া উচিত আপনি ভেবেচিন্তে রাখুন, তখন উত্তরটা আপনি তাকে দিয়ে দেবেন। সাত নম্বর, তাকে ঘৃণা করা ছেড়ে দিন। সে আমার সাথে খুব খারাপ করেছে, ভালো করেনি, এটা তার উচিত হয়নি, তাকে আমি ঘৃণা করি, তার লজ্জা বলতে কিছু নেই। একসময় সে আমাকে নিজে ওয়াইফ মনে করতো, হাজব্যান্ড মনে করতো। হ্যাঁ, আমাদের বিয়ে হয়নি, কিন্তু আমরা তো একে অপরকে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মনে করতাম। সে এখন কিভাবে আমার জায়গায় অন্য পুরুষকে বা অন্য নারীকে দাঁড় করাবে? আপনি এই হয়তো ভেবে ভেবে ঘৃণা করবেন তাকে। অনেকে হয়তো নিজের গার্লফ্রেন্ডকে সিঁদুর পরিয়ে দেয়, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলে আমাকে সিঁদুর পরিয়ে দাও, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে আমি তোমাকে সিঁদুর পরিয়ে দিই। হ্যাঁ, আমাদের সামাজিক বিয়ে হয়নি, কিন্তু আমরা কিন্তু আজ থেকে একে অপরকে স্বামী স্ত্রী হিসেবেই স্বীকার করলাম।
তাই না? তারপর যখন তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, ব্রেকআপ হয়ে যায় বা প্রতারণা করে চলে যায় কোনো একজন, তখন তো ভাবনা আসেই, তাকে তো আমি খোলা আকাশের নিচে ভগবানের সামনে ভগবানকে সাক্ষী রেখে তাকে বিয়ে করেছিলাম, তার লজ্জা বলতে কিছু নেই, সে এখন আমার জায়গায় অন্য নারীকে, অন্য পুরুষকে দাঁড় করাবে। এই যে ভাবনাগুলো ভেবে তাকে ঘৃণা করবেন না, তাকে ক্ষমা করে দিন। ক্ষমা তাকে আপনি এই জন্যই করবেন, তাকে ক্ষমা না করলে আপনি জীবনে এগোতে পারবেন না। এই ভাবনাগুলো আপনাকে না বিষিয়ে তুলবে, শেষ হয়ে যাবেন আপনি। তার চোখের সামনে আপনি নিজেকে শেষ করে ফেলবেন। সে দেখবে আর হয়তোবা মনে মনে খুশি হবে, কারণ সে যদি আপনার ক্ষতি না চাইতো তাহলে তো ছেড়ে যেত না, তাই না? এবার আপনি চান যে সে খুশি হোক আপনার ক্ষতি দেখে, তাহলে আপনি ভাই বোন করতে পারেন এগুলো, আমার কোনো আপত্তি নেই। আর যদি চান যে আমি একজন মানুষ, আমার অস্তিত্ব পৃথিবীতে আছে, তাহলে নিজেকে সফল করে দেখান। অনেকে আছে, আমি ছেলে মেয়ে উভয়কেই বলবো, অনেকে আছে এই যে বিরহে বা প্রতারণায় প্রতারিত হয়ে মদ গাঁজা এগুলো খেয়ে জীবন ধ্বংস করে দিচ্ছে। আজ আপনি হয়তো ইয়ং যুবক যুবতী, এগুলোকে সহ্য করতে পারছেন, দিনের পর দিন খেয়ে যাচ্ছেন, তাই না? একসময় কিন্তু আপনার সব ঠিক হয়ে যাবে, আপনার কেরিয়ার হবে, সব কিছু হবে। কিন্তু আপনি যদি দিনের পর দিন এগুলো ওই ড্রিঙ্ক এগুলো করে যান, তাহলে তো আপনার কেরিয়ার তৈরি হবে না। মানলাম লাক বাই চান্স আপনার কেরিয়ার তৈরি হয়ে গেল, এত কিছু করার পরেও আপনি আপনার শিক্ষা বা আপনার কাজ চালিয়ে গেছেন, দিনের বেলা কাজ করেছেন, রাতের বেলা এগুলো ওই ড্রিঙ্ক ড্রাঙ্ক করতেন আপনি। যাই হোক, এবার একসময় কী হবে, আপনার হয়তো কেরিয়ার ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার শরীর আপনার সঙ্গ দিবে না। কেন? ওই ছেলেটির জন্য বা ওই মেয়েটির জন্য। আপনি তখন তাকেই দোষারোপ করবেন। একসময় আপনি তাকেও ভুলে যাবেন। সময় সব কিছুকে মিলিয়ে দেয়। চোরাবালি আছে না, চোরাবালিতে কেউ যদি পড়ে বা কোনো বস্তু যদি সেখানে পড়ে, একটু পরে কিন্তু আবার পুরোপুরি ঢেকে যায়, বুঝতেই পারবে না এখানে যে চোরাবালি আছে। সময় সব কিছু এরকম চোরাবালির মতো একদম মসৃণ করে দেয়, কিন্তু আপনার শরীর তখন আর আপনার সঙ্গ দিবে না। ওকেশনালি বিষয়টা আলাদা, কিন্তু আপনি যদি প্রতিনিয়ত এগুলো করে যান তাহলে কিন্তু সমস্যা আপনারই হবে। শেষে কিন্তু আপনি তাকেই দোষারোপ করবেন যে তার জন্যই আমি এগুলো ধরেছি, তার জন্যই আমার আজ এত বড় ক্ষতি হলো। তাই তাকে আর দোষারোপ করতে যাবেন না, যা গেছে গেছে, যা আছে সেটাকে সামাল দিয়ে রাখুন। তাই তাকে ক্ষমা করে দিন, তাকে আর ঘৃণা করতে যাবেন না।
বন্ধু, যেই প্রিয়জন আপনাকে ধোকা দিয়ে চলে যাবে, প্রতারণা করে চলে যাবে, সে প্রিয়জন নয়, আপনি ছিলেন তার প্রয়োজন। মাথায় রাখবেন, আপনার প্রয়োজন শেষ, সে চলে গেছে। আপনাদের সম্পর্ক অনেক দিনের হয়ে গেছে, অনেক দিন যাবৎ একই সম্পর্কে আছেন, তার হয়তো আপনাকে আর পোষাচ্ছে না, সে চলে গেছে। তাই বলে কিন্তু আপনি আপনার জীবন শেষ করতে পারেন না। আপনার জীবনে শুধুমাত্র আপনারই অধিকার নেই, আপনার জীবনের সাথে অনেকে জড়িত। আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার বেস্ট ফ্রেন্ড, তাদের কথা আপনি একবারও ভেবেছেন? আপনি আজ নিজেকে শেষ করে দেওয়ার চিন্তাভাবনা করছেন। অনেকে বলছেন, দাদা বাঁচতে ইচ্ছা করে না আর। এগুলো মাথায় আনবেন না। যে চলে গেছে সে তার কপালটা নিয়ে চলে গেছে, তার ভাগ্য নিয়ে সে চলে গেছে। কিন্তু আপনি আপনার ভাগ্য আজকে কাজকর্ম করে, মানে খারাপ কাজকর্ম করে তাকে শেষ করতে যাবেন না। তাহলে আপনি আজ আপনি পস্তাচ্ছেন তাকে হারিয়ে, পরবর্তী সময়ে তাকে হারানোর পস্তানো তো থাকবেই, তাছাড়াও আপনার জীবন, আপনার মূল্যবান সময়, আপনার কেরিয়ার তৈরি করার সময় সব কিছু হারানোর যে পস্তানো, অনুতাপ, সব কিছু মিলে একসাথে খাবলে ধরবে এভাবে, তখন আর কিন্তু কোনো উপায় থাকবে না। Mind it. তো বন্ধু, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।